একসাথে পাঁচ গরুর মৃত্যু, এমন ঘটনা কিন্তু বিরল। আসলে এমন মর্মান্তিক ঘটনা খুবই কম দেখা যায়, কিন্তু এইরকম মর্মান্তিক ঘটনা কিন্তু ঝিনাইগাতীতে দাঁড়িয়ারপাড় গ্রামে ঘটেছে। আসলে এক কৃষকের, আমরা যেটুকু জেনেছি যে তার জমি জমা বিন্দুমাত্র আবাদি জমি জমাও নেই এবং কি চার মেয়ে এক ছেলের সংসার, কিন্তু তার এই পাঁচটি গরুই মূলত বাছুর আলা, বাছুর সহ পাঁচটি গাভী। আজকে কিন্তু এই যে পাঁচটি গরু একসাথে মৃত পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। আসলে আমরা এমন ঘটনা কে নিন্দা জানাই। আসলে যদি কেউ এই বাছুরগুলো বা এই গরুগুলো মেরে থাকে তাহলে তার প্রতি আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা সে বিষয়ে কথা বলবো। তার আগে আমরা কথা বলতে যাচ্ছি যে গরুর মালিকের সাথে, আসলে আসল ঘটনা কি। আসসালামু আলাইকুম কাকা, আপনার মোট গরু কয়টা? এদিক তাকান তো, গরু কয়টা মোট?
গরু গাভী বাছুর নিয়ে আটটা।
আটটা। আচ্ছা, আটটা গরুর মধ্যে এই যে কয়টা গরু মারা গেছে?
পাঁচটা।
পাঁচটা। কিভাবে মারা গেল এগুলা? কখন মারা গেল?
বেলা একটার দিক দিয়ে।
একটার দিকে। পাঁচটারই কি বাছুর আছে?
তিনটার বাছুর আছে, দুইটা গাব আছে।
দুইটা গাভিন আর হইতেছে তিনটার বাছুর আছে।
দুইটা গাব, তিনটা বাছুর।
আচ্ছা, এটা কিভাবে মরল আপনারা ধারণা করতেছেন?
এর ধারণা আমি এই বিষয়ে কিছু পারব
আচ্ছা, গরুগুলা কি অসুস্থ ছিল?
না।
অসুস্থ ছিল না? না, সুস্থ গরু,
সুস্থ গরু, ঘাস ঘাস খেয়ার পানি সম্পূর্ণ সবই খেয়েছে,
সবকিছুই খাইছে।
সব কিছুই খেয়েছে।
আচ্ছা, কোনো অসুস্থ তো ছিল না?
এই পানি খাওয়ার পরে থেকে এই সমস্যাটা শুরু হয়েছে। পানি খাওয়ার বেশি নে, বোধ 2 থেকে 3 মিনিটের মধ্যে এই রিঅ্যাকশন শুরু।
আচ্ছা, আপনারা কি কোনো ডাক্তারকে জানাইছিলেন?
ডাক্তার আইছিল,
কোন ডাক্তার আসছিল?
ডাক্তার আইছিল, আব্দুল রাজ্জাক।
আচ্ছা, প্রাণী সম্পদ অধিদপ্তর প্রধান আব্দুর রাজ্জাক আকন্দ স্যার মেবি আসছিল। আচ্ছা, আমরা জানতে চাইবো যে আচ্ছা, ডাক্তার কি বলছে আপনাকে?
রক্ত সমস্যার কথা কইছে,
রক্তের সমস্যার জন্য মারা গেছে এরকম কথা বলছে না? আসলে এই গরুগুলা কি মেরে ফেলা হয়েছে নাকি এমনিতেই মরছে, এরকম কিছু বলছে কি?
এ বিষয়ের কথাই কইছে, বিষয়ের কথাই কইছে।
কি বলছে? বিষ, মানে বিষ দিয়ে গরুগুলা মারা হয়েছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
আজিজুল।
আজিজুল হক। আপনার কয় ছেলে কয় মেয়ে?
চার মেয়ে এক ছেলে,
চার মেয়ে এক ছেলে। আপনার কি ওই আবাদি কোনো জমি আছে?
অল্প কিছু,
কয় কাঠা হবে?
8-10 টাকা।
তাহলে আপনার সব মিলাই কি এই গরুগুলাই সম্পদ, আর কিছু নাই আপনার?
গরুগুলাই সম্পদ না।
না? আপনি কি করেন?
আমি এই গরু গেলেই পালি আর কিছু আবাদ ফসল করি, গরু কাজ কাম করি।
আসলে যেটুক ধারণা করা যাচ্ছে এই গরুগুলা কিন্তু 4 থেকে 5টি গরু, 5টি গরু যে একেবারে মারা গেল, আসলে কিন্তু এটি কিন্তু এমনিতে আসলে মরেনি। কারণ তারা কিন্তু বলছে, এলাকাবাসীও বলছে যে এই গরুগুলো কিন্তু সুস্থ ছিল, কিন্তু সুস্থ থাকার পর পানি খায়, পানি খাওয়ার পর পরে কিন্তু এই গরুগুলো মূলত মারা যায়। আমরা এমন ঘটনা তীব্র নিন্দা জানাই। আসলে কি গরুগুলা মেরেই ফেলা হলো নাকি এমনিতেই মারা গেল? আসলে এই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে বাছুর, এই ছোট ছোট বাছুরগুলাও কিন্তু এইখানে রয়েছে। দেখছেন দুধের বাছুর, এগুলা কিন্তু মূলত দুধ খায়। এই বাছুরগুলা কিন্তু অনাহারে দেখতেই পাচ্ছেন দুপুর থেকে, কারণ দুপুরেই কিন্তু এই গরুগুলা মেরে ফেলা হয়েছে বা মরে গেছে বলতে পারেন। আমরা এমন ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। দেখতে পাচ্ছেন যে বাছুরগুলা কত ছোট ছোট, মানে খুবই মায়া লাগে। মর্মান্তিক ঘটনা আসার পর বিষয়টি খুবই খারাপ লাগলো। এই যে দেখতে পাচ্ছেন যে দুধ কিন্তু ধরে ধরে খাওয়াচ্ছে এইদিকে, কারণ এছাড়া কোনো উপায় নাই। একটি গরিব কৃষকের এমন অবস্থা খুবই কিন্তু বেদনাদায়ক। এদিকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি পড়ে আছে, আবার এগুলো অন্য জনের গরু যেগুলো দেখছেন, কিন্তু এই যে আরেকটা এইখানে পড়ে আছে। আসলে এমন ঘটনা খুবই বিরল। একসাথে একটি কৃষকের আসলে এর চেয়ে কষ্টের বড় কিছু হতে পারে না। আমি বর্তমান আছি ঝিনাইগাতী উপজেলার দাঁড়িয়ারপাড় গ্রামে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি যে আজকের যে পরিস্থিতি সেটি, যে নাক দিয়ে কিন্তু আসলে ফেনা বের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হয়তোবা কিছু খাইয়েছে, কিন্তু তারা বলছে যে পানি খাওয়ার পর থেকে কিন্তু এমন ঘটনাটি ঘটেছে। তার মানে আসলে সন্দেহ করা যাচ্ছে যে মূলত এই পানিতেই হয়তো বা বিষ টিস অথবা অন্য কোনো বিষাক্ত কিছু রয়েছিল, যার কারণে মৃত্যু ঘটেছে। আর এলাকাবাসী দেখছেন ভার হয়ে পড়েছে, উৎসুক জনতা কিন্তু ভিড় জমাচ্ছে এই গরুকে কেন্দ্র করে গরুগুলো দেখার জন্য। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আসলে মর্মান্তিক ঘটনা যা আমাদের সমাজের জন্য, দেশের জন্য খুবই ক্ষতিকারক এবং কি একটি কৃষকের জন্য এর চেয়ে বেদনার কিছু হতে পারে না। ধন্যবাদ সবাইকে। ঝিনাইগাতী হেল্পলাইন থেকে আমি মুরাদ হোসেন চান। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।